একজনের সঙ্গে কথাও বলেছি, আমার অফিসের সঙ্গে কথা বলেছি। আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে কথা বলে সেখানে অন্ততপক্ষে প্রতি বছর কম্পিটেন্ট কিছু লয়ারকে পাঠানো যায় কিনা। কম্পিটেন্ট ইন the sense যে যারা নাকি তাদের লিগাল একুমেন আছে, খালি খালি না যে আপনি যদি বুঝতেই পারেন না তাদের ট্রেনিং, তাহলে পাঠিয়ে লাভ কি? যে দেখা যাক, চিন্তা করছি যদি সম্ভব হয় তাহলে হয়তো বা এরকম একটি স্কিম হাতে নেব, এবং এটা হলে আমাদের লয়ারও উপকৃত হবে এবং লয়াররা শিখতে পারবে। এবং পাশের দেশ ভারতের কথাই বারবার উদাহরণ দিই এই কারণে যে তারাই আমাদের পাশের দেশ, তাদের সঙ্গে আমাদের অনেক মিল আছে, আমাদের কারিকুলামের মিল আছে, অনেক কিছু আছে, এবং সেখানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা সাংঘাতিক। আমরা প্রতি বছর পঞ্চাশ জন করে, প্রতিটা ব্যাচে পঞ্চাশ জন করে আমরা জুডিশিয়াল অফিসার পাঠাই। তারা সেখানকার ভোপাল ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে সাত দিন ট্রেনিং নেন, বক্তৃতা শোনেন, ওয়ার্কশপে পার্টিসিপেট করেন, আর সাত দিন করে একটা স্টেট লিগাল ইনস্টিটিউটে। তো আমরা এই বিষয়গুলোকে মাথায় রেখে আমি এবং আমার সহকর্মীরা আমরা দীর্ঘদিন যাবৎ চিন্তা করছি এবং ভবিষ্যতে আপনাদের জন্য হয়তো আমরা এখানে কেউই থাকবো না, আপনারা যারা আইনজীবী আছেন বা যারা জুডিশিয়াল অফিসার আছেন, জুনিয়র জুডিশিয়াল অফিসার আছেন, তাদের জন্য তাদের রিসার্চের যাতে সুবিধা হয়, তারা যেন লিগাল এইড না শুধু সর্বক্ষেত্রেই পারদর্শী হয়ে উঠতে পারেন, সেজন্য আমরা একটি সুপ্রিম কোর্টের নেতৃত্বে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে একটি আমরা রিসার্চ ইনস্টিটিউট করার চেষ্টা করছি। এই রিসার্চ ইনস্টিটিউটের জন্য অলরেডি আমরা জমি পেয়েছি কক্সবাজারে, এবং আরও কিছু জমির প্রয়োজন, সেটাও চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রীকে সেজন্য ধন্যবাদ জানাতেই হয় আবারও, তিনি অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আমাদেরকে সাড়ে তিন একর জমি দিয়েছেন। এইগুলি হলে পরে আপনাদেরও ট্রেনিং হবে, আপনারাও রিসার্চ করতে পারবেন লয়াররা এবং আমাদের জুনিয়র জুডিশিয়াল অফিসার যারা আছেন তারা সকলেই। আমরা তো হয়তো বা চলেই যাবো এবং দুনিয়া থেকেই চলে যাবো একদিন, সেটা সেদিন হয়তো দাঁড়াবে। সেটা যখন দাঁড়াবে তখন আমাদের এই লিগাল এইড স্মার্ট হবে, দেশ স্মার্ট হবে, আইনি সেবাও স্মার্টলি আইনি সেবাও আমরা দিতে পারবো সেই সকল ইনস্টিটিউশনগুলি যদি দাঁড়ায়। না দাঁড়ানো পর্যন্ত আমরা আশেপাশের রাষ্ট্র রাষ্ট্রে আমাদের এই অফিসারদেরকে পাঠানোর চিন্তাটা আমরা করছি, যাতে আমরা সেইভাবে ট্রেন আপ করতে পারি আমাদের অফিসারদেরকে, আমাদের আইনজীবীদেরকে।